এই pudding টা দেখতে যেমন লোভনীয়, খেতেও ঠিক তেমনই সুস্বাদু। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের রেসিপি পাকা amer pudding। এই গরমে মন প্রাণ ঠান্ডা করার মতো পাকা amer pudding কিভাবে বাসায় বানাবেন সেটা আজকে এই ভিডিওতে দেখতে পাবেন। চলুন তাহলে দেখে নেই। এখানে আমি দুইটা পাকা আম নিয়েছি। এখানে আমি একটা ব্লেন্ডারের জার নিয়েছি। এখন আমগুলো প্রথমে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। আর দিয়ে দিব এক কাপ পরিমাণ পানি। চলুন তাহলে এখন আমগুলো ব্লেন্ড করে নেই। আমগুলো খুব ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন ব্লেন্ড করা আমগুলো ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে, যাতে করে আমে থাকা আঁশগুলো খুব সহজে বের হয়ে যায়। এখন এর মধ্যে দিয়ে দিব দেড় চা চামচ পরিমাণ আগার আগার পাউডার। আর আগার আগার পাউডারটা কিন্তু যে কোনো তরল পদার্থকে ঘন করতে সাহায্য করে। আর দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ চিনি। মিষ্টিটা যে যেমন খেতে পছন্দ করেন ঠিক সে পরিমাণে চিনি দিতে হবে। এখন সবগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সবগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন চুলায় জাল দিয়ে নিব। চুলায় বসিয়ে দিয়েছি। এখন চুলার তাপটা মিডিয়াম আঁচে রেখে এটা দুই মিনিট জাল দিয়ে নিতে হবে। আর এভাবে ঘন ঘন নাড়াচাড়া করতে হবে, না হলে দলা পাকিয়ে যাওয়ার একটা চান্স থাকবে। দেখুন বলক চলে এসেছে। এটা কিন্তু জাল দিয়ে ঘন করা যাবে না, দুইবার বলক আসলেই নামিয়ে ফেলতে হবে। এই পর্যায়ে চুলাটা অফ করে দিতে হবে। এখন এটা গরম থাকা অবস্থায় একটি বাটিতে ঢেলে নিব। এখন এটা দুই ঘন্টার জন্য আমি রেস্টে রাখবো। ফিরে এলাম দুই ঘন্টা পর। এখন একটা ছুরির সাহায্যে ছোট ছোট কিউব করে কেটে নিতে হবে। দেখুন এটা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। ফার্স্টে এটা রেডি করে তারপর দুধ প্রসেসিংয়ে চলে যেতে হবে। এখন যে পাত্রে pudding টা তৈরি করব সে পাত্রে কিউবগুলো ঢেলে নিব। এখানে নিয়েছি হাফ লিটার লিকুইড দুধ। এখন এর সাথে অ্যাড করব দুই টেবিল চামচ পরিমাণ চিনি, দেড় চা চামচ পরিমাণ দিয়ে দিব আগার আগার পাউডার। এখন সবগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চুলায় বসিয়ে দিয়েছি। এখন চুলার তাপটা মিডিয়াম আঁচে রেখে দুধটা জাল দিয়ে নিচ্ছি। আর এভাবে বারবার একটু নেড়েচেড়ে নিতে হবে। দুধটা কিন্তু ঘন করার কোনো প্রয়োজন নেই। একবার বলক চলে আসলেই নামিয়ে ফেলবো। দেখুন দুধটা খুব ভালোভাবে বলক চলে এসেছে। এখন চুলাটা আমি অফ করে দিব। দুধটা কিন্তু চুলার থেকে নামিয়ে নিয়েছি। এখন দুধটা একটু ঠান্ডা করে নিব। দুধটা কিন্তু কিছুটা ঠান্ডা করে নেওয়ার পর এখন এই pudding য়ের পাত্রে দুধটা পুরোপুরি ঢেলে দিতে হবে। এখন সবগুলো একসাথে একটু ভালো করে নেড়ে নিব। এখন দুই ঘন্টার জন্য এটা আমি রেস্টে রাখবো। আপনারা চাইলে কিন্তু এটা নর্মাল ফ্রিজে রেখেও ঠান্ডা করে নিতে পারেন। ফিরে এলাম দুই থেকে তিন ঘন্টা পর। এখন একটা ছুরির সাহায্যে pudding য়ের চারপাশটা ছাড়িয়ে নিতে হবে।
এখন এই pudding টা আপনাদেরকে মোল্ড আউট করে দেখাবো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখুন pudding টা কতটা পারফেক্ট হয়েছে। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে, বাসায় এভাবে একবার হলেও ট্রাই করবেন। আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন।